আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন বিজনেস নিয়ে আমরা আলোচনা করে থাকি, তারই ধারাবাহিকতায় আজও আমরা বিজনেস টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার যে টপিকস সেটি হচ্ছে Valuation। আমরা এখন STARTUP নিয়ে অনেকেই কাজ করছি, STARTUP নিয়ে আমাদের এখন সকলেরই কাজ করা হয়ে থাকে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তেও দেখা যাচ্ছে এখন STARTUP নিয়ে সকলে কাজ করছে, সকলে বিভিন্ন আইডিয়া সাবমিশন করছে। আমি এমআইটি সলভের সেমিফাইনাল রাউন্ডে যাচ্ছিলাম, সেখানেও আমরা দেখেছি বিভিন্ন আইডিয়া, বিভিন্ন সলিউশন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এসেছে এবং সেখানে আমরা দেখেছি যে সুন্দর সুন্দর আইডিয়াগুলো দেয়া হয়েছে। তো এ থেকে দেখা যাচ্ছে যে আসলে STARTUP নিয়ে সারা বিশ্বব্যাপী একটি সুন্দর কাজ চলছে, সকলেই বিভিন্ন আইডিয়াগুলো জমা দিচ্ছে একটি স্পেসিফিক প্রবলেমকে সলিউশন করার জন্য। তো এখন আমরা অনেকে আছি যারা এই STARTUP idea submit করে ফান্ড রেজ করতে চায় বা ফান্ড রেজ করার ইচ্ছা আছে। তো এই যে ফান্ড যখন আমরা রেজ করতে যাই বা ফান্ড রেজ করার যখন আমাদের ইচ্ছা হয়, তখন একটি অপশন আছে বা অপশন থাকে যে আপনার STARTUP Valuation কত বা আপনার STARTUP মোট বাজার মূল্য কত, এই টাইপের একটি কোশ্চেন সকলের সামনে চলে আসে। তখন দেখা যায় যে আমরা এই ভ্যালুয়েশনটা বিভিন্নভাবে লিখি। বিশেষ করে STARTUP ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ফাউন্ডাররা Valuation পাঁচ কোটি, দশ কোটি, কেউ বিশ কোটি, অনেকে আরো বেশি লিখে থাকে। তো এই ভ্যালুয়েশনটা শুধুমাত্র ইনভেস্টমেন্ট পাওয়ার জন্যই আমরা ব্যবহার করে থাকি যে আসলে এই ভ্যালুয়েশনটা সাবমিট করার মাধ্যমে বা ভ্যালুয়েশনটা দেওয়ার মাধ্যমে আমরা ইনভেস্টরকে বোঝাতে চেষ্টা করি বা ইনভেস্টরকে জানাতে চেষ্টা করি যে না, আমাদের এই STARTUP একটি ভালোভাবে চলছে বা এই STARTUP বাজারটা খুব ভালো বা এই STARTUP customer বেশি বা এই STARTUP দৈনিক ইনকাম খুবই বেশি। এই জিনিসটা আমরা কাস্টমারকে বোঝাতে চেষ্টা করি বা কাস্টমারকে জানাতে চেষ্টা করি। অ্যাজ এ রেজাল্ট তখন আমরা খুব সহজে কি করছি, আমাদের STARTUP মোট বাজার মূল্য আমরা ইনভেস্টরের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। অ্যাজ এ রেজাল্ট ইনভেস্টরও তখন জানতে পারছে যে না, আমাদের যে STARTUP আছে বা আমাদের যে STARTUP নিয়ে আমরা কাজ করছি সেই STARTUP আসলে ভালোভাবে চলছে বা STARTUP ভালোভাবে যাচ্ছে, অর্থাৎ STARTUP বন্ধ অবস্থায় নেই। এবং যখন আমরা এই সলিউশনটা সাবমিট করে থাকি, এই যে Valuation পার্টটাও দিয়ে থাকি, ভ্যালুয়েশনটা কিছু কিছু জিনিসের উপর ডিপেন্ড করে থাকে, সেগুলো আমি কিছু কিছু আলোচনা করেছি আপনাদের সাথে। যেমন কিরকম কাস্টমার আছে আপনার, সেটিও কিন্তু ভ্যালুয়েশনের একটি পার্ট। কারণ কাস্টমার যত বেশি হবে বা কাস্টমার যত আপনি গেইন করবেন ততই আপনার রেভিনিউ বাড়বে, এবং রেভিনিউ কিন্তু একটি পার্ট হচ্ছে ভ্যালুয়েশনে। এবং ইয়ারলি কত সেল হয়, ইয়ারলি কত আপনি আপনার স্টার্ট আপের মাধ্যমে কাস্টমারদেরকে কি পরিমাণ সেবা দিচ্ছেন, কি পরিমাণ প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করছেন, কি পরিমাণ প্রোডাক্ট আর ইন ফিউচার আপনি ম্যানুফ্যাকচারিং করবেন ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমাদের এই ভ্যালুয়েশনে চলে আসে। এবং ভ্যালুয়েশনে চলার সাথে সাথে, এবং এখানে আরেকটি জিনিস খুব ইম্পর্টেন্ট, এই বিভিন্ন কম্পিটিশনে দেখা যায় যে আপনি সামনে বছর কত টাকা রেভিনিউ করার চিন্তা করছেন বা সামনে বছর আপনার কিরকম টার্গেট আছে, এই বিষয়গুলো কিন্তু ভ্যালুয়েশনে চলে আসে। কারণ ভ্যালুয়েশনটা আসলে ওভারঅল সবকিছুর মাধ্যমেই হয়ে থাকে, যেটি ইয়ারলি সেল, মান্থলি সেল, আপনার উৎপাদন কত করছেন বা ভবিষ্যতে কত করবেন বা আপনার এখানে আরো কি কি জিনিস আছে, সকল বিষয়ের মাধ্যমে ভ্যালুয়েশনটা করা হয়ে থাকে। তবে একটি জিনিস ক্লিয়ার, সেটি হচ্ছে ভ্যালুয়েশনটা শুধুমাত্র কিন্তু আমরা ইনভেস্টরের সামনে সুন্দরভাবে উপস্থাপন করে থাকি, কারণ ইনভেস্টর জানতে চায় যে আসলে তিনি তার কাছ থেকে যে আপনি ইনভেস্টমেন্ট নিচ্ছেন বা তার কাছ থেকে যে আপনি ইনভেস্টমেন্ট পাচ্ছেন সেটি মূলত কিসের উপর ডিপেন্ড করে চাচ্ছেন, যে আপনার স্টার্ট আপের মোট বাজার মূল্য বা স্টার্ট আপটির মোট সকল কিছুর উপর নাকি আপনি অন্য কিছুর উপর চাচ্ছেন। আর আরেকটি জিনিসও ক্লিয়ার করছি, ইনভেস্টর কিন্তু ইনভেস্টমেন্ট করে থাকে আপনার যে যিনি ফাউন্ডার থাকে তার উপর বেস করে, কারণ একজন ফাউন্ডার যত ভালো হবে তার স্টার্ট আপের ভ্যালুয়েশন তত ধীরে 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 বৃদ্ধি পেতে থাকবে। তা আজকে আমাদের আলোচনার মূল বিষয়টি হচ্ছে যে ভ্যালুয়েশনটা মূলত কি কি বিষয়ের উপর নির্ভর করে থাকে বা ভ্যালুয়েশনটা মূলত কি কি বিষয়ের উপর ডিপেন্ড করে থাকে। আশা করছি আমাদের এই আলোচনা বুঝতে পেরেছেন, আলোচনা ক্লিয়ার হয়েছে। যে কোনো প্রশ্ন থাকলে লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।